বন্ধুরা, শ্রাবণ মাস শুরু হয়েছে আর সবাই শ্রাবণ মাসের সোমবারে ব্রত পালন করছেন। তবে জানেন কি শ্রাবণ মাসের সোমবার এত গুরুত্বপূর্ণ কেন? নমস্কার বন্ধুরা, আমি পূর্বাশা আর পূর্বাশার পূজা পাঠে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবার এত গুরুত্বপূর্ণ কেন সেটা নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। তো পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষচর্চা, আধ্যাত্মিক সব দিক থেকে সমান মাহাত্ম্য রাখে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী বছরের চতুর্থ মাস হলো দেবতাদের প্রিয় মাস, অর্থাৎ শ্রাবণ মাস পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যে পালন করা হয়। এই মাস জুড়ে ভোলানাথের বিশেষ পুজো করা হয়। তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। এই মাসে পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের কাছে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ। ভগবান শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই তিন শক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতা রূপে পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন ও শিব ধ্বংস করেন। শিবপুরাণ, লিঙ্গ পুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বর রূপে বন্দিত হয়েছেন। শ্রাবণের সোমবার শিবের অত্যন্ত প্রিয় মনে করা হয়। সোমবারে উপবাস করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণের সোমবার বিশেষ কিছু উপায় করলে ভোলানাথের কাছ থেকে পছন্দ মতো আশীর্বাদও পাওয়া যায়। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে বেশ কিছু নিয়ম আচার রয়েছে। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী তা করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। হিন্দু মতে এই মাসটি শিবকে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবার মহাদেবের পুজো করার জন্য অধীর আগ্রহ করে থাকেন ভক্তবৃন্দরা। এই মাসে শিবের মন্দিরগুলিতে দলবদ্ধ হয় বা বাড়িতেই শিবের পুজো করে ভোলানাথকে সন্তুষ্ট করে পুণ্য অর্জন করার চেষ্টায় থাকেন মহেশ্বরের ভক্তরা। এই পবিত্র মাসে শিবের উপাসনা করা হয়। মনে করা হয় যে শ্রাবণ মাসে শিব পার্বতী উভয়েই মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন ও ভক্তদের উপাসনায় সাড়া দিয়ে আশীর্বাদও করেন। প্রতি সোমবার শিব ভক্তরা উপবাস রাখেন ও বিশ্বাস করেন জীবনের যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনে সহায়তা করেন মহাদেব। বিবাহিত জীবনে সমস্যায় জেরবার ভক্তরাও সোমবার উপবাস করে শিবের পূজা করে সমস্যার সমাধানের আশায় অপেক্ষা করেন। শ্রাবণ মাসের সোমবারের ব্রতের নিয়মগুলি এখন আমি বলবো।
সোমবার ব্রত পালন করুন, আপনি মঙ্গলবার উপবাস ভঙ্গ করুন। তাড়াতাড়ি সোমবার ঘুম থেকে উঠুন। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করুন। পুজোর ঘরে নিরিবিলি জায়গায় ধ্যান করুন, মহাদেবের ধ্যান। এরপরে মহাদেবের সামনে বসে কয়েকটা অখণ্ড আতপ চাল ও ফুল নিয়ে ব্রতের সংকল্প করুন, যাতে আপনি ব্রত নিষ্ঠা সহকারে সুসম্পন্ন করতে পারেন। আপনি যাতে ব্রত ভালোভাবে পালন করতে পারেন তার আশীর্বাদ চেয়ে নিন ভগবান শিবের কাছ থেকে। অটল বিশ্বাসে ভগবান শিবের পুজো করুন। আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকলে বাড়িতে পুজো করতে পারেন, না হলে মন্দিরে গিয়েও পুজো দিতে পারেন। আপনি যখন উপবাস করবেন তখন ব্রহ্মচর্য বজায় রাখুন। শ্রাবণ সোমবার ব্রত পালন করলে অ্যালকোহল ও তামাক সেবন কঠোরভাবে নিষিদ্ধ। গম, চাল, ডাল অর্থাৎ দানাশস্য এড়িয়ে চলুন। কিন্তু যারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি উপবাস রাখবেন তারা সন্ধ্যাবেলা শিবের মাথায় জল ঢেলে পুজো দিয়ে ফলাহার গ্রহণ করুন। আর যারা সূর্যাস্ত পর্যন্ত উপবাস রাখতে পারবেন না বা শারীরিক সমস্যা আছে তারা দিনের বেলা পুজো দিয়ে খাবার গ্রহণ করুন। তবে খাদ্যশস্য এড়িয়ে চললে ভালো। বাড়িতে বা শিব মন্দিরে শিব পূজা এবং রুদ্রাভিষেক করুন। ভগবান শিবের প্রণাম মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করুন এবং কিছু দান করবেন। মনে রাখবেন, অভিষেক করার সময় হলুদ এবং সিঁদুর ব্যবহার করবেন না, পরিবর্তে চন্দন ব্যবহার করুন। পুজোর জন্য গঙ্গা জল ও বিশুদ্ধ জল, বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল বা সাদা রঙের যে কোনো ফুল, কাঁচা দুধ, অক্ষত চন্দন, বিভূতি নিবেদন করুন। দেবী পার্বতী ও নন্দীর পুজো করুন। শ্রাবণ সোমবার ব্রতকথা পড়ুন বা শ্রবণ করুন। শিব আরতি করে আপনার ব্রত সমাপ্ত করুন।